কি হয়েছে ভাই আর?
এই দেখো সিম দিয়েছি আমি।
না না কিছু হয় নাই বাবা। না না সিমটি দিও না, সিমটি দিও না ভাইরা, সিমটি দেয় ব্যথা পাবে, থাক সিমটি দিও না আর। ইস রে, সিমটি দিয়ে ছেলেটারে করছে কি? সিমটি আর দিও না বাবা, তোমার ভাইয়া না, ঠিক আছে? এই তো ঠিক আছে, ঠিক।
হুম,
বাবা চো না মানা।
লিডেল খাও, ওয়া গিলেল খাবে।
সরন তুমি গ্রিল খাবো বাবা? হুম
বাবা তুছি
হ্যাঁ তাই, থাক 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 থাক। এই সরন, এই যে বাবা শোনা, এই সৃজন, ভালো করে ধরে রাখো বাবা, ভাই ব্যথা না ভাই, ব্যথা ব্যথা দিও না বাইরে। কি শোনা মনা বাবা, তুমি তোমার দাদার কোলে আছো? না না ওরকম ধরে না বাবা, ওরকম ধরে না।
বুধ খাচ্ছিতে
হুম
কাটা কাটা বাবা বাড়ি তাই
হুম বাইরে কবিতা শোনাও তো বাবা, আম পাতা জোড়া জোড়া, আম পাতা জোড়া জোড়া কবিতা শোনাও। ওরে বুবু, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। তারপর তারপর কি হবে বাবা বলো তো?
পাগলা
পাগলা ঘোড়া খেপেছে, চাবুক সুরে মেরে এসে।
এই আদো আদো ওই বাবা ও দিব্বা
এই বাবা থাক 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 থাক, হাত দেয় না তো।
দিব্বা
হুম
তো
ধনিয়া শাক কিনা তো,
বাবু
হুম এদিকে এসো।
ধনিয়া শাক কিনা আমার কার কাছে ক্ষমতা দিয়েছে।
এটা কেন বেনে নকদন।
শাক সব রান্না করে ফেলবো, যা তুলছো।
আমি ওই যে সাপ, ওই যে সাপ, ওই যে বাবা।
হুম হুম মিয়াও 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 মিয়াও। সোনা মোনা।
এই দেখো বাবা, এই হোল লাল হয়েছে।
হুম কেন?
ওই যে এটা সিমটেছে না ভাইয়ার ওই যে গিয়ে ভাইয়ার ওই যে মাছ এমটি দিছিল।
তোমার মা সিমটি দিয়েছে তোমার বাইরে?
হ্যাঁ, গুড বাবারি, ফাটা ওরা মিথ্যা কথা।
হ্যাঁ,
কালকে না ঘুমানো পর্যন্ত খালি মারছে জানো, একটু পরে পরে খালি মারছে।
ওই যে মশা কামড়া দিছিল।
তাই তুমি বলে শরণরে মারছো কালকে? হুম বাবা, শরণরে নাকি মারছো তুমি?
হ্যাঁ, আমি না, আমি না তো, ওই যে ওই যে ওর মাথায় কি চুমকান আইছিল।
তাই দেখি দেখি বাবা, এই শোনা মানা,
গায়ের ওই দেখো বাবা, এইটা তোমার কি?
ও
এইটা
গেঞ্জি পরছি আমি,
গিন্দিটার কি?
ওরম করে না বাবা।
এই বাবা, ও রং রং আছে। গেট গেট, ও যেটা কাছে যাবে, যেটার কাছে দেখা,
জেঠা কিডা? জেঠা কোন জেঠা?
ওই যে মাঠে দেখা।
এ জেঠা মানে কার কথা কয়? বাসুর কথা কয় নাকি? হঠাৎ করে আবার বাসুর কথা মনে পড়লো। কি বাবা, কি বলো তুমি? শরণ শরণ বাবা, শোনা মানা শোনা মানা বাবা, তুমি ভালো বাবা, ভালো বাবা, তুমি ভালো বাবা, শোনা বাবা, দাদার কোলে শুয়ে আছো।
এই দেখো,
হুম, দাদা তোমার আদর করে? হ্যাঁ বাবা, থাক থাক, ওই ই করে না বাবা।
এই দেখো বাবা, ওর রং দিয়া ওরে
হুম বাবা, কি বাইরে চুমো দাও, চুমো দাও, বাইরে চুমো দাও একটা। হুম ঠিক আছে।
চুমো, কত চুমো
কত চুমো না? কি তুমি দাদার কোলে থাকবা না আর?
থাকবে তো।
থাকবে?
হ্যাঁ, ওরে ড্রেস ভিজে দাও তো।
হ্যাঁ।
এই যে বাবা শরণ শরণ, সোনা মনা সোনা মনা, বাবা সোনা সোনা বাবা।
গাড়িতে ওরে ওরে
হুম, কি হয়েছে? কাশ আসে কে? কাশ আসে কে তোমার?
জল হবে।
দুধ খাবা? খিদে লাগছে?
ও আমি কথা খান লাগবে না।
খিদে লাগছে বাবা? খিদে লাগছে তোমার? হ্যাঁ, খিদে লাগছে, খিদে লাগছে।
ওয়ান টু আছে নাকি?
হ্যাঁ, হুম হুম, কি বাবা?
ওরে ওয়ান টু বাবা, One two
one two কি?
ওয়ান টু চালাবা মোবাইলে, ওয়ান টু চালানো যায় জানো।
ওয়ান,
ও ওয়ান টু, ও তা তো আমি জানি না, তাহলে তো আমার মোবাইলে তাও তো নাই বাবা।
এই ওয়ান টু
ইউটিউবে ওয়ান টু লিখে দাও, সার্চ দাও, দুটো ছেলে শুনে।
লাখ আছে লাখি।
হ্যাঁ।